হুজুর, আমরা তো অনেকক্ষণ ধরে হাঁটতাছি, তো একটাও এখন তোর লোক পাইলাম না। আজকে কি আমরা এই জামাতের জন্য লোক পাবো না একটাও?
হ্যাঁ চলো, এভাবে তো হইব না, আমাকে একটু সিস্টেম ভাবে দাওয়াত দিতে হইব, আধুনিক ভাবে। চলো আমার সাথে,
হ্যালো, খবর টবর কি রে? হ্যাঁ, তাহলেই করিস, ওই স্কুল ছুটি হইলে তুই আমার একটা ফোন this. হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হুজুর, ওই যে একজন দেখা যায় লোক।
চলো আমার লগে, সিস্টেম আমি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, রাহি।
ওই আমার চিনস?
আপনার নাম কি?
আমার নাম অমিত,
হুজুর লেহেন লেহেন লেহেন। আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি এই মহল্লায়।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি।
হুজুর আমি টুপিটা বেরতে নিয়ে গা।
কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আমার কাছে খোলাম তো হুজুর। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগতেছে আপনার, চলেন।
হুজুর
হ্যাঁ বলেন।
আবার কি হলো?
আমি কি একলাই যামু?
কেন
আমার একটা বন্ধু আছে, ওর একটা ফোন দেই।
আসছে তো মাশাআল্লাহ ভালোই হয়।
হ্যাঁ হুজুর, তাহলে ভালো হয়, তাহলে ফোন দেন।
হ্যাঁ ফোন দেন।
আচ্ছা ফোন দিতেছি। ঠিক আছে। হ্যালো ও বন্ধু, ওই গার্লস স্কুল তো ছুটি দিছে, তাহলে আহে।
বন্ধু কো?
আমার গেট আপ দেওয়া বুঝতে চাস না?
বন্ধু এরা কারা?
এরা জামাতের লোক, মাইনকেল বাইরে গেছে।
আপনার নাম কি? হাসান। হুজুর লেহেন লেহেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আলহামদুলিল্লাহ দুইজন পেয়ে গেলাম। ইমন চলো।
হ্যাঁ আসেন।